পয়গম্বর বলেন, হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা ইউসুফ নবীকে কত কত বড় কঠিন পরীক্ষা থেকে হেফাজত করলেন। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। ইউসুফ পয়গম্বর তো আমার মুমিন মুসলমান বান্দাদের মধ্য থেকে ইখলাস ওয়ালা একজন বান্দা ছিল। আমি আল্লাহ ইউসুফ পয়গম্বরকে এত কঠিন এক বিপদ থেকে হেফাজত করে দিলাম। واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم. ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দেওয়ার সাথে সাথে মালিক ঘরের দরজাগুলো খুলে দিলেন। ঘরের দরজা যেখানে শেষ, দেখে মিশরের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ায় আছে, অর্থাৎ জুলেখার স্বামী। জুলেখার স্বামীর সামনে ইউসুফ নবী পড়ে গেছে। পিছন দিক থেকে জুলেখা ইউসুফকে দৌড়ায় তার সামনে চলে আসছে। এই দৃশ্যটা দেখে আজিজে মিশর, মিশরের প্রধানমন্ত্রী এই দৃশ্যটা দেখার আগে গুসায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়, তোমার কত বড় সাহস, মিশরের প্রধানমন্ত্রী আজিজ মিশর, তার সাথে অপকর্ম করার জন্য তুমি ঘরের ভিতরে ঢুকছ। জুলেখা চালাক হয়ে গেছে। জুলেখায় কয়, ও আমার স্বামী, দু চোখের পানি ছেড়ে দিয়া কয়, অনুনয় বিনয় কইরা, কত বড় নিমক হারাম বেঈমান যে ইউসুফ আমার সাথে জিনা করার জন্য ঘরের ভিতরে ঢুকছে, আমি তার হাত থেকে বাঁচার জন্য দৌড়ে এখানে আসছি। মিথ্যা কথা বলা শুরু করছে স্বামীর কাছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, না, আমি তো তার সাথে জিনা করতে যাই নাই, সে আমার ওই কামরার ভিতরে নিয়ে গেছে। এখন মহিলাদের কথা তো গ্রহণযোগ্য হয় বেশি, স্বামীর স্বামী মহিলার কথাকে প্রাধান্য দিতেছে। কয় না, তুমি অন্যায় করতে গেছো। অনেক লম্বা চড়া কাহিনী। যাই হোক, এখন এই দৃশ্যটা ছোট্ট একটা মায়ের কোলে একটা বাচ্চা সেই দৃশ্যটা দেখছে। প্রকৃতপক্ষে এই দৃশ্যটা একটা ছোট্ট বাচ্চা দেখছে। দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় যখন নাকি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আজিজে মিসরের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়েছে, তখন আল্লাহ তাআলা একটা ফয়সালা করলেন। قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها। একজন ছোট্ট বাচ্চার দিকে ইশারা করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজিজে মিসর, প্রকৃতপক্ষে আমি দোষী না জুলেখা দোষী, এই ব্যাপারে সাক্ষী দিবে যে মায়ের কোলে দুগ্ধ পান করে এই বাচ্চা কিন্তু সাক্ষী দিবে। আজিজে মিসর কয়, আমার সাথে ঠাট্টা করো, উপহাস করো, নিজে গুনাহ করতে যাও, অন্যায় করতে যাও, আবার কও এই ছোট্ট দুধের বাচ্চা তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এই বাচ্চা তো দুধ পান করে কথা বলবে কোথা থেকে? ইউসুফ পয়গম্বর আপনাদেরকে জিজ্ঞেস করে দেখেন। এখন আজিজে মিসর তার কয়, বাচ্চা তুমি বলো প্রকৃতপক্ষে দোষী কি? আল্লাহর কুদরতে মিসর এই ছোট্ট বাচ্চা কথা বলা শুরু করছে। আল্লাহু আকবার বলেন, কি কথা? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ছোট্ট বাচ্চা আল্লাহ তার জবানটা খুলে দিছে। ছোট্ট বাচ্চা সুন্দর একটা সুন্দর একটা জবাব দিছে, একটা যুক্তি দিছে। হে আজিজে মিসর, আপনি দেখেন ইউসুফ পয়গম্বরের জামাটা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয় তাইলে বুঝবেন জুলেখা দোষী, আর ইউসুফ পয়গম্বরের জামাটা যদি সামনের দিক থেকে ছেঁড়া হয় তাইলে বুঝবেন ইউসুফ দোষী। সুন্দর যুক্তি। وإن كان قميصه قد من دبر فكذبت وهو من الصادقين فلما رأى قميصه قد من دبر قال إنه من كيدكن إن كيدكن عظيم। প্রকৃতপক্ষে দেখা গেল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামাটা পিছন দিক থেকে ছেঁড়া। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কঠিন গুনাহ থেকে বাঁচার জন্য দৌড় দিলেন, জুলেখা তার পিছনের জামাটা ধরে একটা টান দিছে, টান দেওয়ার সাথে সাথে জামা ছিঁড়ে গেছে। এখন পিছন দিক থেকে জামা ছেঁড়া, বাচ্চার কথা অনুযায়ী তো এখন জুলেখা দোষী, ইউসুফ সত্যবাদী। আল্লাহু আকবার বলেন। মিশরের প্রধানমন্ত্রী বলে, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না, এটা তোমার কায়দা কৌশল, তুমি তাকে ছলে বলে কৌশলে কঠিন গুনার মধ্যে লিপ্ত করার জন্য চেষ্টা করছো। ইন্না কাইদাকুন্না আযীম, নিশ্চয় তোমার ষড়যন্ত্র বড় কঠিন, নিশ্চয় তোমার ষড়যন্ত্র অনেক বড়। তুমি তাকে ষড়যন্ত্র কইরা তুমি তাকে কামরার মধ্যে নিয়ে গেছো।